রবিবার রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল রহড়া থানার অন্তর্গত বন্দিপুর পঞ্চায়েতের সদরহাট আহমেদনগর অঞ্চলের একটি স্টিলের আসবাবপত্র তৈরির কারখানায়। আগুনে লেলিহান শিখা থেকে স্থানীয় বাসিন্দারা ছুটে গিয়ে আগুন নেভানোর কাজে হাত লাগায়। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল ও রহড়া থানার পুলিশ। প্রথমে দুটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা করে, পরে আরও দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। এলাকাবাসী ও দমকলের দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। দমকল আধিকারিক মলয় দেবনাথ বলেন, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। যদিও ওই কারখানায় কোনো রকম অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না বলে তার দাবি। তবে সমস্ত বিষয়টি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানালেন। যদিও এই অগ্নিকাণ্ডের ঘটনায় কেউ আহত হয়নি। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
আমরা খবর পাই যেখানে আগুন লেগেছে শর্ট সার্কিট থেকে। তারপর আমরা সবাই এলাকাবাসী হিসাবে সব দৌড়ে আসি। তাই এলাকার ছেলেরা প্রথমে ঝাঁপিয়ে পড়ে, আমি সাথে সাথে রহড়া থানাকে খবর দিই, এসপি টু সাহেব আসে, তাকেও খবর দিই, ফায়ার ব্রিগেড আসে, দুটো গাড়ি খুব তাড়াতাড়ি এসে আগুনটা নিয়ন্ত্রণ করে। বা এলাকাবাসী উদ্যোগে জল দিয়ে সাবমার্শাল চালিয়ে লাইনটা কাট করে আগুনটা নিয়ন্ত্রণে আসা হয়। পুরো এলাকাবাসী আর পুলিশ প্রশাসনের মদতে এইটা পুরো নিয়ন্ত্রণ করা গেছে।
কোনো আহ- আহত হয়েছে?
একজন আহত হয়নি, আমরা কর্মীগুলোকে বাইরে বের করে দিয়েছি।
আহ, কি কারণে আগুনটা লাগলো? কি
আমি যতক্ষণ দেখছি আসার পর থেকে লাইনটা শর্ট সার্কিট হচ্ছিলো এখানে। আমরা ভয় পাচ্ছিলাম যদি সব লোহার জায়গা যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, আমরা তার লাইনটা অফ করে দিয়ে এই টাওয়ারের লোক ছিল তাকেও বললাম অফটা করতে, টাওয়ারটা টাওয়ারের ডিজেল ছিল, এখানে অনেক কেমিক্যাল ছিল, আগুনটা ভয় ভয় হতো। তো আমাদের পুলিশ প্রশাসন ও ফায়ার ব্রিগেডের ইসে আমাদের খুব তাড়াতাড়ি আগুনটা নিয়ন্ত্রণ করতে পেরেছে।
এরকম বন্দিপুর বন্দিপুর পঞ্চায়েতের মধ্যে প্রচুর কলকারখানা আছে এবং যা দেখা গেল এখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা সেভাবে নেই। আপনারা কি পঞ্চায়েতগতভাবে এরপর কোনো ব্যবস্থা নেবেন?
আমরা তো নেবই, পুলিশ প্রশাসন দায়িত্ব নিয়েছে। কালকে কারখানাগুলোকে কি অবস্থা, ফায়ার আছে, ফায়ার মানে নেবানোর ব্যবস্থা কি আছে, তাদের কি কাগজ আছে, কালকে ডেকে তারা বসে কথা বলবে।
আপনার পঞ্চায়েতের পক্ষ থেকেও কি
একদম আমরা পুলিশ প্রশাসনের সাথে আমরা নিজেরা কাঁধে কাঁধ মিলিয়ে বন্দি পঞ্চায়েত, যাতে এটা সমস্যার সমাধান হয় পার্মানেন্টলি, সেটা আমরা চেষ্টা করবো।
এটা কিসের কারখানা?
এটা হলো স্টিলের খাটের
কারখানাটার নাম?
স্টিল ফার্নিচার।
কারখানা, স্টিল ফার্নিচার।
আপনার নাম?
আপনার নাম?
প্রসেনজিৎ শাহ, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
এটা হচ্ছে বন্দিপুর পোস্ট অফিস আর রহড়া থানার আন্ডারে, ঠিক আছে। এই জায়গাটার নাম হচ্ছে আম্বেদকর নগর, আম্বেদনগর। হ্যাঁ, আর ইয়ে এই এই দুটো সেট ছিল, একটা প্রায় এক হাজার স্কোয়ার ফিট আর একটা দেড় হাজার স্কোয়ার ফিট। এর মধ্যে স্টিল আলমিরা আর ওই
মূলত এখানে তৈরি কি হতো?
সোফা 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 টোফা স্টিল আপনার স্টিল ফার্নিচার সব এখানে তৈরি হতো।
তৈরি কি হতো?
এর মধ্যে আগুন লেগে গেছে।
আগুন লাগার
আগুন এখন আন্ডার কন্ট্রোল, একদম পুরো স্টপই হয়ে গেছে।
আগুন লাগার মোটিভ
মোটিভ বলতে পারবো না, এটা তো ফরেন্সিক না করলে আমরা কি করে বলবো বলেন, ঠিক আছে।
স্যার, কটা গাড়ি আছে?
আমাদের দুটো গাড়ি এসছে, একটা পানিহাটি থেকে আর একটা লালকুটি চিড়িয়ামোড় ব্যারাকপুর। হ্যাঁ হ্যাঁ একদম একদম পুরো কন্ট্রোল।
ফায়ার কি এখন সব? অগ্নি নির্বাপক ব্যবস্থা কেমন দেখলেন? এটা তো একটা ইন্ডাস্ট্রিয়াল।
হ্যাঁ, এদের অগ্নি নির্বাপক ব্যবস্থা কিচ্ছু নেই এদের, একদম নীল। হ্যাঁ, নিশ্চয়ই ব্যবস্থা নেব।
এইটা নিয়ে কি আপনারা কোনো ব্যবস্থা নেবেন?
স্যার, আপনার নাম?
আমার নাম Malay Debnath, station officer, Lalkuthi fire station.